পানিহাটিতে দণ্ড মহোৎসবে যোগ দিলেন দমদমের সাংসদ সৌগত রায়। কিন্তু কি এই danda mahotsav? ইতিহাস বলছে, হরিনাম প্রচারের উদ্দেশ্যে নিত্যানন্দ মহাপ্রভুকে পানিহাটিতে পাঠান চৈতন্যদেব। পাঁচশো সাত বছর আগের ঘটনায় তৎকালীন হুগলি জেলার এক জমিদারের একমাত্র পুত্র রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ মহাপ্রভুর আশীর্বাদ না নিয়ে সেদিন চৈতন্য মহাপ্রভুর কৃপাশিস লাভের চেষ্টা করেছিলেন। বিষয়টি জানা মাত্রই নিত্যানন্দ মহাপ্রভুর বিরাগভাজন হন রঘুনাথ দাস গোস্বামী। দণ্ড হিসাবে নিত্যানন্দ মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে ভক্তদের চিড়ে, দই, কলা ভোজন করানোর নির্দেশ দেন। যদিও আনন্দের সঙ্গে রঘুনাথ সেদিন সেই দণ্ড গ্রহণ করেছিলেন। সেই থেকেই প্রতি বছর জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে আয়োজিত হয় danda mahotsav. এই বছর পাঁচশো আটতম বর্ষে পদার্পণ করল এই danda mahotsav. প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছে এই মন্দিরে। প্রচণ্ড গরমকে উপেক্ষা করেই ভক্ত সমাগম হয় মন্দির প্রাঙ্গণে। দই, চিড়ে, কলা সহযোগে প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুত ছিল প্রশাসনও।
আমাদের যে পৌরসভার যে স্বেচ্ছাসেবক ক্যাম্প করা হয়েছে কান্নাথ বয়েজ হাই স্কুলে, সেখানে আপনার জন্য বর্ধমান থেকে এসেছেন মিঠু মল্লিক। আপনি যেখানে থাকুন না কেন আমাদের মেলা প্রাঙ্গণে আপনি আপনার যে মিঠুন মল্লিক বর্ধমান দেবীপুর থেকে এসেছেন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে। আমাদের যে ফেরিঘাট আছে সেই ফেরিঘাটে আপনি চলে যান।
পানপুর থেকে এসছেন, পানপুর থেকে এসছেন পলাশ দেবনাথ, রঞ্জিতা দেবনাথ। পানপুর থেকে এসছেন পলাশ দেবনাথ, রঞ্জিতা দেবনাথ। আপনার যেখানেই থাকুন অতি শীঘ্র panihati পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্পে চলে আসুন।
ঐতিহ্যময় দণ্ড উৎসব নিয়ে এসছেন, কি বলবেন?
danda mahotsav এবার পাঁচশো আট বছরে পড়ল। পানিহাটির এই ঘাটে এই সময় আগে চৈতন্যদেব চিড়া ভক্ষণ করেছে, আর রঘুনাথ গোস্বামী তার কথা না শোনায় তাকে দণ্ড দিয়েছে। সেই থেকে চলে আসছে, কারুর অর্গানাইজ করতে হয় না, নিজে থেকেই সারা বাংলার মানুষ এখানে আসে। আমি যতদিন এমপি আছি এখানে আসি, আমার কোনো ভূমিকা নেই, আমি শুধু দেখি যাতে কোনো গণ্ডগোল না হয়। এখানে পানিহাটির বিধায়ক রয়েছে, panihati পৌরসভা রয়েছে, মণ্ডপে তীর্থঙ্কর ঘোষ সামলাচ্ছে, আমায় সোমনাথ দে নিয়ে এসছে। এবার কিছু হয়নি, এবার পুলিশের অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো, ওরা মানুষকে দাঁড়িয়ে ভিড় বাড়াতে দিচ্ছে না, তার ফলে এখন পর্যন্ত কোনো ঘটনা হয়নি, আমার বিশ্বাস রয়েছে।